ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটার মজা নাও।
বুম্বা করলো টাকা চুরি, বুম্বার মা দিল বকা। বুম্বা করলো টাকা চুরি, বুম্বার মা দিল বকা। সেই ভয়ে বুম্বা বলল, মা আমি চুরি করিনি টাকা।
মা বিশ্বাস করো আমি চুরি করিনি, আমি টাকা চুরি করিনি মা। মা বিশ্বাস করো মা, আমি টাকা চুরি করিনি মা।
আজকের গল্পের শুরুতে যেটা বলবো, আমাদের বুম্বাদার মা মানে অনামিকা দিদা হচ্ছে একজন পঞ্চায়েত প্রধান। বুম্বাদার মা মানে অনামিকা দিদা যেহেতু একজন পঞ্চায়েত প্রধান, তাই অনামিকা দিদা প্রধানের সমস্ত কাজ করতো, I mean টাকা চুরি করা। বুম্বাদার মা মানে অনামিকা দিদা সারা বছর ধরে যেই টাকাটা চুরি করে রেখেছিল, বুম্বাদা একদিন রাতে সেই টাকাটা চুরি করে নেয়, মানে চোরের উপর বাটপাড়ি।
সঠিক বলেছেন।
তারপর বুম্বাদার মা মানে অনামিকা দিদা জেনে যায় যে বুম্বাদাই টাকাটা চুরি করেছে।
আমি চুরি করিনি মা, তুমি চুপ করে আছো কেন মা? বিশ্বাস করো আমি চুরি করিনি মা। মা বিশ্বাস করো আমি চুরি করিনি মা। তুমি আমাকে আমাকে চড় মারলে?
মারলাম, তুই আমার ঘর থেকে টাকা চুরি করেছিস।
বেরিয়ে যা, বেরিয়ে যা এই বাড়ি থেকে, আমি তোর মুখ দেখতে চাই না।
গিন্নিমা, ও টাকা চুরি করে সোহমকে হরলিক্স কিনে দিয়েছে, সেই হরলিক্স সোহম চেটে চেটে খেয়েছে।
মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
ও টাকা সৎ উদ্দেশ্যেই চুরি করেছে গিন্নিমা, তাই ওকে ছেড়ে দিন গিন্নিমা।
মশাই, একজন পঞ্চায়েত প্রধানের কাছে আসামি আসামি হয়। ও চুরি করেছে, শাস্তি ওকে পেতেই হবে। আজ থেকে এই ব্যানার্জি বাড়ির দরজা তোর কাছে চিরকালের জন্য বন্ধ।
তোমরা এই গল্পটা থেকে জানতে পারলে বুম্বাদাই ব্যানার্জি বাড়ির থেকে টাকাটা চুরি করেছে। বাই the way, সোমের হরলিক্স খাওয়ার জন্য বুম্বা টাকা চুরি করুক। আর তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে।